মেগাস্টার শাকিব খান, উনি না হলে আসলে আমাদের এত বড় একটা প্রজেক্ট করা সম্ভব হতো না। বরবাদ সিনেমাটা কি করে এলো সবাই জানতে চায় আমার কাছ থেকে যে বরবাদ কি করে হচ্ছে, আপু আপনি কি করে প্রডিউসিংয়ে আসলেন। এরপর আমি বলবো বরবাদ নিয়ে। First of all I like to thank the people here who is actually যারা আমাদেরকে সব কিছুতে সহায়তা করছেন। সবাই এখানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ, কারণ আপনারা আজকে না থাকলে হয়তো আমরা এত বড় একটা প্রোগ্রাম করতে পারতাম না, আপনাদের জন্যই সব কিছু সম্ভব। আর মেহেদী হাসান হৃদয় যখন কোভিডের পর মালয়েশিয়াতে এসেছিল শুটিংয়ের জন্য, তো তখন আমার সাথে কথা হচ্ছিল যে একটা সিনেমা করতে চাই বা একটা সিনেমা করব। আর আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম, উনি তাকে বললো যে হ্যাঁ তোমার আসলে কাজ এত ভালো, তোমার সিনেমা করা উচিত। তো হৃদয় বলছিল যে হ্যাঁ ভাইয়া করবো যখন সঠিক সময় হবে। তো আমাদের মনে হলো যে সঠিক সময়টা তখনই হবে যখন আমরা কোনো সুপারস্টারের সাথে কাজ করব। ফার্স্ট টাইম আমরা যখন কোনো সিনেমা করতে যাই, আমরা যখন সিনেমা সিনেমাতে আসি অ্যাজ এ প্রডিউসার, আমরা স্বভাবতই চাবো যে আমাদের সিনেমাটা ভালো হোক। আর যেহেতু আমরা প্রথম সিনেমা করছি, অবশ্যই আমরা চাবো যে বড় আকারে কিছু করতে, কারণ একটা সাধারণ সিনেমা করে নতুন একটা প্রোডাকশন কোম্পানি, নতুন একজন ডিরেক্টর, সবাই মনে করবে যে কি করলো আসলে, নতুন বুঝি এর জন্যই বুঝি মানে এরকমই হচ্ছে। বাট আমরা একটু ডিফারেন্টলি করতে চাচ্ছি, আমরা চাই যে একটু ডিফারেন্ট কিছু করব, একটু বড় করে কিছু করব, যেখানে এখন পর্যন্ত আমি এতটুকু বিশ্বাস করে বলতে পারি যে আপনারা বাংলা সিনেমাতে এখন এখন পর্যন্ত এমন কোনো সিনেমা আপনারা হয়তোবা দেখেন। এটা আমার আপনাদের আপনাদের প্রতি আমি আমি নিজেই প্রতিজ্ঞা করে বলছি যে আমরা বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, সামথিং ভেরি ডিফারেন্ট আপনারা দেখবেন। আর তার চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে একটা সিনেমা তো তখনই সাকসেসফুল হবে যখন আমি যার সাথে কাজ করব সে কে। আমি প্রথমতই thank you বলবো শাকিব ভাইকে, শাকিব খান। তো শাকিব ভাই এতটা কোঅপারেটিভ, এতটা আমি কি করে বলবো, উনি সব কিছুতে শুটিং থেকে শুরু করে আমাদের সাথে যতটুকু সময় উনি দিয়েছেন, প্রি প্রোডাকশনের টাইম থেকে এতগুলো মাস উনি আমাদের সাথে কাজ করছেন, আমাদের সাথে আমরা প্রতিটা সময় ওনাকে এত যন্ত্রণা করি, তারপরে উনি কোনো রকম কোনো রকম কোনো কি বলে বিরক্তি না নিয়ে আমাদেরকে খুব সুন্দর করে উনি আমাদের সাথে কাজ করছেন। এবং আমি শাকিব ভাইয়ের ব্যাপার আসলে বলবো প্রফেশনালিজমটা এত ভালো ওনার যে আমরা কখনো মানে আমি অন্তত আশা করিনি যে মেগাস্টারের কাছ থেকে এত বেটার প্রফেশনালিজম পাবো।
আর শাকিব ভাই বলতেই তো আসলে শাকিব ভাই ছাড়া তো আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিকে প্রথমে কল্পনাই করতে পারি না, যিনি এতগুলো বছর বাংলা সিনেমাকে টিকিয়ে রেখেছেন একা। তো আমার সৌভাগ্য যে আমি শাকিব ভাইয়ের সাথে কাজ করতে পারছি। আমি মনে করবো আমার ডিরেক্টরের সৌভাগ্য যে ওর প্রথম সিনেমা এত বড় মেগাস্টারকে নিয়ে কাজ করছেন। আর বাকি যেটা আমি বলবো, thank you, thank you to everybody. আর আমার এই সিনেমাটা বাস্তবায়ন করার জন্য আমি দুজন মানুষকে মন থেকে thank you বলবো। প্রথমত হচ্ছে আমার হাজব্যান্ড মোহাম্মদ আজিম। সো উনি আমাকে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছেন এবং উনি হৃদয়কে এতটা বেশি অনুপ্রেরণা দিয়েছে সব কিছু থেকে, ফিনান্সিয়ালি বা আইডিয়া থেকে হোক, সব কিছুতে, ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভ ইনপুট সব কিছুতে। আর নেক্সট আমি যাকে বলবো সে হচ্ছে সিদ্ধান্ত সেঠ ফ্রম রিধি সিদ্ধি এন্টারটেনমেন্ট। ও আমার পুরো সিনেমাটা এত সুন্দর করে গুছিয়ে করে করিয়ে নিয়ে এসছে। আমরা যতটুকু পর্যন্ত শুটিং করেছি, আমি আপনাদেরকে এতটুকু কনফিডেন্টলি বলতে পারছি যে সিনেমা আপনারা এমন কোনো সিনেমা দেখেননি। আর এটা হয়তো বা পসিবল হতো না যদি ও আমাকে এতটা সাপোর্ট না দিত। তো I will thank Siddhanta as well and definitely my husband Azim Harun, and thanks to everyone. আর আশা রাখবো যে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এখন থেকে সিনেমা রিলিজ হওয়া পর্যন্ত, সিনেমার পর পর্যন্ত সবাই থাকবেন আমাদের সাথে।